হ্যালো বন্ধুরা, আজকে আরেকটি নতুন প্র্যাকটিস ভিডিও নিয়ে এলাম। তো কী থাকছে আজকের ভিডিওতে? এইভাবে সোজা স্ট্রেট লাইন টানতে হবে, যতটা সম্ভব সোজা স্ট্রেট লাইন টানার চেষ্টা করবে। লম্বা লাইন টানবে, এক টানা করতে হবে, টেনে টেনে কেটে কেটে করবে না, তাতে করে লাইন বেঁকে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। আচ্ছা, লাইন টানতে টানতে হাতটা যদি নিচে একটা সাপোর্ট থাকে তাহলে এইভাবে বেঁকে যেতে পারে, এভাবে করা যাবে না। একটু ওপর দিয়ে প্রেসার দিয়ে করার চেষ্টা করবে। শুরুটা সোজা টেনে শেষের দিকটা একটু ওপরের দিকে টানার চেষ্টা করবে। ওপর দিয়ে একদম না তুলে হাতটা ব্যালেন্সে রেখে একদম লাইনটাকে সোজা টানার চেষ্টা করতে হবে। এভাবে সোজা স্ট্রেট টানার চেষ্টা করো। হাতটা হাতে সাপোর্ট যদি নিচে থাকে তাহলে সেক্ষেত্রে লাইনটা এইভাবে নিচের দিকে এসে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই ওইভাবে করবে না, পুরো ব্যালেন্স রেখে হাতটাকে ওপরে রেখেই করতে হবে, কোনো সাপোর্ট ছাড়া। লম্বা লাইন টানার ক্ষেত্রে নিচে সাপোর্ট থাকলে সেক্ষেত্রে লাইনটা বেঁকে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, তাই নিচে সাপোর্ট না দিয়ে হাত ব্যালেন্সে রেখে এইভাবে সোজা লাইন টানা প্র্যাকটিস করতে হবে। যতটা সম্ভব সোজা লাইন টানার চেষ্টা করবে, যতটা সম্ভব এইভাবে প্র্যাকটিস করে যাবে। ভুল ত্রুটি হলে হবে, অসুবিধা নেই, বাঁকা হলে হবে, কোনো প্রবলেম নেই, কিন্তু চেষ্টা করতে হবে এইভাবে সোজা লাইন টানতে। আচ্ছা, এবার নেক্সট ওপর থেকে নিচে আমরা সোজা লাইন টানার চেষ্টা করব। ওপর থেকে নিচে, আমি এখানে ওপর থেকে নিচে টেনে দেখালাম, তোমরা নিচ থেকে ওপরেও প্র্যাকটিস করবে। ওপর থেকে নিচ, নিচ থেকে ওপর, দুইভাবেই প্র্যাকটিস করতে পারো। এক টানা ওপর থেকে নিচে টানবে, নিচ থেকে ওপরে যাবে, মাঝখানে কেটে কেটে করবে না, এক টানা যতটা করা যায়, যতটা সম্ভব একবারে টেনে করার চেষ্টা করবে।
ভিডিওতে যেভাবে দেখছো এইভাবে প্র্যাকটিস করে যাও। দিনে অন্তত মিনিমাম পনেরো থেকে কুড়ি মিনিট বা আধ ঘন্টা এটা প্র্যাকটিস করতে হবে। আচ্ছা, এবার আমরা ওভাল করে দেখাচ্ছি। তোমরা বিভিন্ন শেপের করতে পারো, যেমন সার্কেল বানাতে পারো, রেক্ট্যাঙ্গুলার বানাতে পারো, ট্রায়াঙ্গেল বানাতে পারো, হাফ সার্কেল বানাতে পারো। যাই বানাও এইভাবে এক টানা করার চেষ্টা করবে, কেটে কেটে ছেড়ে ছেড়ে কিন্তু করবে না। হালকা প্রেসার দেবে পেন্সিলটা, কিন্তু এইভাবে বুলাতে থাকবে। চেষ্টা করবে লাইনটা যেন একটা লাইনের মধ্যেই হয়, মানে দাগের বাইরে যেন না যায়, এটা চেষ্টা করবে। কিন্তু যদি যায় তাতে কোনো প্রবলেম নেই, সেক্ষেত্রে এইভাবে লাইন বুলাতে থাকো। যত বেশি প্র্যাকটিস করবে তত ইমপ্রুভ হবে। এগুলো যদি ভালো করে শেখা যায় তাহলে ছবি আঁকা অনেক সহজ হয়ে যায়। আচ্ছা, এবার একটা ছোট ওভাল বানিয়ে দেখাচ্ছি। আমি ডান দিক থেকে বাঁ দিকে বানালাম, তোমরা বাঁ দিক থেকে ডান দিকেও বানাবে। প্র্যাকটিস করে যেতে হবে, কন্টিনিউ প্র্যাকটিস করে যেতে হবে। আচ্ছা, এবার সাইড বাই সাইড একটা ওভাল শেপ বানিয়ে দেখালাম। পাশাপাশি কিভাবে ওভাল শেপ বানাবে, ডান দিক থেকে বাঁ দিকেও বানাবে, বাঁ দিক থেকে ডান দিকে বানাবে, এভাবে যেমন ভিডিওতে দেখছো। কিন্তু মনে রাখবে পেন্সিলের প্রেসার কম থাকবে, কেটে কেটে করবে না, এক টানা বোলানোর চেষ্টা করবে। এই প্র্যাকটিসগুলো কিন্তু ভীষণ জরুরি ছবি আঁকার ক্ষেত্রে। এগুলো ভালোভাবে প্র্যাকটিস করতে পারলে ছবি আঁকা কিন্তু অনেক সহজ হয়ে যায়। আচ্ছা, এবার আমরা একটু ওই জলের শেপটা আঁকবো, জল যেভাবে আঁকতে হয়। এটা ততটাও কঠিন নয়, কিন্তু চেষ্টা করতে হবে লাইনের মধ্যে যেন থাকে। বারবার বুলাবো কিন্তু যেন লাইনের মধ্যে থাকে, যতটা সম্ভব চেষ্টা করতে হবে লাইনের মধ্যে রাখার। আমি একটু তাড়াতাড়ি করছি, কিন্তু তোমরা ধীরে ধীরে করবে, এত তাড়াহুড়ো করার কিছু নেই, ধীরে ধীরে আস্তে আস্তে করবে। শুধু প্র্যাকটিস, শুধু প্র্যাকটিস করে যাও। দিনে অন্তত মিনিমাম আধ ঘন্টা এটা প্র্যাকটিস করো। দেখো কিছুদিন করলেই বুঝতে পেরে যাবে তোমাদের ছবি আঁকার স্কিল আরও কীভাবে ইমপ্রুভ হবে, কীভাবে কত ভালোভাবে তোমরা ছবিটা আঁকতে পারবে। আচ্ছা, এবার স্ট্রেট লাইন দিয়ে আমরা একটা স্কোয়ার আঁকছি।
এটাও প্র্যাকটিস করতে হবে। স্কোয়ার বানাবে, ট্রায়াঙ্গেল বানাবে, রেক্ট্যাঙ্গুলার বানাবে, বিভিন্ন শেপ তোমরা বানাতে পারো, কিন্তু প্র্যাকটিসটা করে যেতে হবে। এক্ষেত্রে বলে রাখি, যখন ছোট ছবি আঁকবে তখন হাতটা নিচে সাপোর্ট দিলে অসুবিধা নেই। ছোট ছবি আঁকা বা ছোট যে কোনো স্ট্রেট লাইন বলো বা যে কোনো ছবি বলো, যদি আঁকতে হয় সেক্ষেত্রে হাতটা নিচে সাপোর্ট দেওয়া যেতে পারে, কোনো অসুবিধা নেই। কিন্তু বড় লাইন টানা বা বড় ছবি আঁকার ক্ষেত্রে হাত নিচে সাপোর্ট দেওয়া যাবে না, সেক্ষেত্রে লাইনটা বেঁকে যেতে পারে। এইভাবে তোমরা বানিয়ে যাও, এভাবে প্র্যাকটিস করতে থাকো। ভেতরে আরেকটা ছোট স্কোয়ার বানাচ্ছি। এইভাবে তোমরা প্রত্যেক দিন কিন্তু একটা নির্দিষ্ট সময় ধরে এই প্র্যাকটিসগুলো করতে থাকো। এরপর ভেতরে আরেকটা ছোট ওভাল বানিয়ে দেখাচ্ছি। এইভাবে হালকা করে লাইনটা টানবে, তারপর এরকম ওই দাগের মধ্যেই বোলানোর চেষ্টা করবে। যদি বেঁকে যায় মনে হয় অসুবিধা নেই, হালকা প্রেসারে পেন্সিল বুলাতে থাকো। পেন্সিলটা বারবার বোলানোর ফলে লাইনটা ডিপ হয়ে যাবে, অথচ খাতাটার মধ্যে খুব প্রেসার পড়বে না, খাতাটাতে দাগ হবে না। ভুল ত্রুটি হলে হালকা করে মুছে দেওয়া যাবে। পেন্সিল প্রেসার বেশি দিলে কাগজটা নষ্ট হয়ে যেতে পারে, ছবিটা দেখতে অপরিষ্কার লাগবে। তাই হালকা করে বানাবে, ভুল হলে মুছে দেওয়া যাবে, অসুবিধা নেই। কিন্তু এখন মুছতে হবে না, এখন শুধু প্র্যাকটিস করে যাও, ভুল যেটা থাকছে থাক। ঠিক আছে, তোমরা এইভাবে প্র্যাকটিস করতে থাকো। আর ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও, যাতে সবাই এই ভিডিওটা দেখে প্র্যাকটিসগুলো করতে পারে। ভালো লাগলে একটা লাইক করে দিও।